আমার বাবা কোথায় শুয়ে আছে রে? কোথায় আমার বাবা কই? কই রে? আমার বাবাকে কি তোমরা দেখতে পাচ্ছ? আমার বাবাকে কি তোমরা দেখতে পাচ্ছ গো? আমার বাবা কোথায় দেখে শুয়ে পড়েছে দেখো। খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে আমার বাবা, ওই জন্য ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে গেছে এখানে। দেখি বাবা, এ বাবা কত ঠান্ডা রে বাবা, জ্যাকেট পরে আছে তার উপরে ঠান্ডা লাগছে রে, কত ঠান্ডা লাগছে রে আমার বাবার। ঠিক আছে, ঠান্ডায় বেরিও না বাবা, খুব ঠান্ডা। হুম ঠিক আছে বাবা, সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning. খুব ঠান্ডা পড়েছে কিন্তু, খুব ঠান্ডা পড়েছে, সবাই কিন্তু সবাই ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়ো। আমার মা দেখো আমাকে কি সুন্দর করে ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে দিয়েছে। বাবা কোথায় শুয়ে আছে দেখো না। এই তো কই রে বাবা, কই রে বাবা, কই রে বাবা, আমার সোনা বাবা, আমার পুচু বাবা, আমার ছোট্ট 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 ঘন্টা সোনা, একটা ছোট্ট ঘন্টা, একটা ছোট্ট পুচু মতো ঘন্টা বাবা দিয়েছে ঠাকুর আমাকে, একটা ছোট্ট বাবা দিয়েছে ঠাকুর আমাকে, একটা ছোট্ট পুচু সোনা মা বাবা দিয়েছে আমার। এটা কিউটি কিউটি বাবা দিয়েছে একটা ঠাকুর, thank you. ও সোনা ঠাকুর thank you আমার সোনা বাবাকে দেওয়ার জন্য, আমার একটা কিউট কিউট সোনা বাবা দেওয়ার জন্য thank you. আমার সোনা কোনটা রে? আমার সোনাটা কই? আমার সোনাটা কই? তা ছোট্ট সোনা বাবা, তাই কত আরাম হচ্ছে তো, এবার ঘুম পাচ্ছে। ঠিক আছে, তুমি ঘুমো করো। হ্যাঁ বাবা, তুমি ঘুমো করো, আমি রান্না করতে যাই। আমার বাবা আজকে কি খাবে? চিকেন চিকেন খাবে? চিকেন চিকেন খাবে? একটু একটু মেথে খাবে? একটু মেথে খাবে চেটে পুটে? আমার বাবা খাবে মেথে চেটে পুটে। আমার ছোনাটা এটা একটা পুচু বাবাটা, এটা একটা ছোট্ট পুচু বাবাটা, এটা ছোট্ট সোনা গোপাল, এটা আমার ছোট্ট গোপাল। ছোট্ট গোপাল কইলে, ছোট্ট গোপাল সোনা কইলে আমার গোপাল সোনায়। এটা আমার ছোট্ট নাড়ু গোপাল, এটা আমার ছোট্ট হামি গোপাল, এটা আমার ছোট্ট মিষ্টি গোপাল, এটা আমার ছোট্ট সোনা গোপাল। আমার গোপালের ঘুম পেয়েছে, ঘুমো করো তাহলে, আমি রান্না করতে যাই। টাটা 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 করে দাও, টাটা টাটা। ঘুম পাচ্ছে, ঠিক আছে ঘুমো করো, টাটা। হুম। হুম।